শুধু আজকে ভরপুর কালেকশন দেখবো।
ভরপুর কালেকশন দেখবো আর লোকেশন দিব, বাইরে আসবো আর নিবে।
380 টাকা থেকে শুরু হচ্ছে এই ধরনের বড় কলেজ ব্যাগ।
একদম সব নতুন ব্যাগ,
নিজস্ব কারখানায় বাইরে নিজেরাই প্রস্তুত করে থাকে। এগুলো হচ্ছে একদম নিউ।
একদম নতুন পাবেন।
আপনি যদি লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আসতে হবে হাসান ব্যাগ হাউসে। প্রচুর প্রচুর কিন্তু স্যাম্পল কালেকশন রাখা আছে একটা সাইড 20 থেকে 25টা কালেকশন পেয়ে যাবেন সিকল ব্যাগের মধ্যে।
এগুলো মাত্র ভাই আপনার 320-30 টাকা থেকে।
এগুলো হচ্ছে মানি ব্যাগের কালেকশন,
আমাদের কাছে ব্যাকপ্যাক আছে, নিত্য নতুন পশম ব্যাগ, তারপরে এই যে আপনার বিড়াল ব্যাগ।
নিত্য নতুন ব্যাগের কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালাম আছি ভাই,
ভাই ঈদের তো প্রচুর প্রচুর কালেকশন, এগুলো হচ্ছে সব ঈদ কালেকশন,
অনেক কালেকশন ভাই, সব ঈদ কালেকশন। সময় অল্প ভাই, কালেকশন বেশি, কথাও কম, কাজ বেশি।
কাজ বেশি, মানে শুধু আজকে ভরপুর কালেকশন দেখবো,
হ্যাঁ, ভরপুর কালেকশন দেখবো আর লোকেশন দিব, বাইরে আসবো আর নিবে বাস।
আসবে আর নিবে, মানে বেশি কথা না, দ্রুত দ্রুত কালেকশন দেখবো আর এক এক করে।
হ্যাঁ, আজকে শিরোনাম হচ্ছে আইটেম বেশি, কথা কম, কাজ বেশি।
আচ্ছা, তো দ্রুত দ্রুত আমরা কালেকশন শুরু করি। আমাদের এই পিছনের থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম পিছন থেকে শুরু করেন
এইখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। এগুলো হচ্ছে কি ব্যাগ ভাই?
একদম, মানে এগুলো হচ্ছে এখন একটু কলেজ ব্যাগ।
কলেজ ব্যাগ, একটু বড় সাইজের কলেজ ব্যাগ, বিগ সাইজের কলেজ ব্যাগ।
হ্যাঁ, একটু বড় সাইজের, বিগ সাইজের।
এগুলো প্রাইস কত টাকা থেকে শুরু?
এগুলো ভাই আপনার 380-90 এই রেট থেকে শুরু করা আর কি, শুরু করা।
মাত্র 380 টাকা থেকে শুরু।
জি
380 টাকা থেকে শুরু হচ্ছে এই ধরনের বড় কলেজ ব্যাগ। এই পাশে যে ব্যাগগুলো রয়েছে এগুলো কি ভাই নতুন কালেকশন সব?
জি, একদম সব নতুন ব্যাগ যায়,
এগুলো নতুন একদম নিউ কালেকশন।
একদম নতুন কালেকশন।
এর প্রাইস শুরু কত টাকা থেকে?
এগুলো আপনার ধরেন না একটু দামি মাল তো ভাই, এগুলো 300, 350, 400 টাকা থেকে শুরু।
মাত্র 300 350 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আচ্ছা, এর থেকে বেশি দামে মানে যত দামে চায় নিতে পারবে,
400, 450, 500, 600 এই রেট পর্যন্ত জি নিতে পারবে।
নিতে পারবে। ওকে, এরপরে এখানে কিন্তু প্রচুর প্রচুর ভাইদের কাছে লেডিজ যে পার্টি ব্যাগের কালেকশন, এগুলো হচ্ছে পার্টি ব্যাগের কালেকশন, তাই না ভাই?
জি ভাই,
এগুলো হচ্ছে মাত্র 380 টাকা থেকে শুরু। আমি যদি একটা হাত থেকে দেখাই, দেখেন প্রতিটা ব্যাগ একদম কিন্তু পিওর, মানে মনে হবে যেন এটা চায়না, কিন্তু চায়না না, এগুলো হচ্ছে চায়না কপিটা, যেটা ভাইরা নিজস্ব কারখানায় ভাইরা নিজেরাই প্রস্তুত করে থাকে।
380 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এই আর একটা কালেকশন দেখেন, এখানে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু নতুন নতুন আইটেম পাবেন যারা ঈদের কালেকশন নিয়ে ব্যাগের ব্যবসা করতে চাচ্ছেন।
এই আইটেমগুলো আছে। তারপরে এখন আসছে যে এই আইটেমগুলো নতুন আসছে ভাই, এই আইটেমগুলো আসছে এখন নতুন ভাই, একদম নতুন ভাই।
এগুলো হচ্ছে একদম নিউ, একদম নতুন কালেকশন। এগুলো হচ্ছে প্রাইস
এখন ভাই আমাদের সময়টা চলতেছে একদম মানে মাঝামাঝি সময়, আমাদের সিজনের মাঝামাঝি সময়।
মাঝামাঝি সময় চলতেছে।
এই সিজনটা এখন এই সেলটা চলবে আপনার 20 রোজা পর্যন্ত।
ওকে,
এর মধ্যে প্রথম স্টেপের বিক্রি চলতেছে।
আচ্ছা, ওকে,
এখন আপনাদের কাছে দৈনন্দিন মাল আসতেছে, দৈনন্দিন মাল আসতেছে, দৈনন্দিন মাল বের হইতেছে।
নতুন নতুন মাল আসতেছে। আচ্ছা,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আসেন, ইনশাল্লাহ নিত্য নতুন সব আইটেম আমাদের কাছে পাবেন।
মানে আপনি যদি লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আসতে হবে হাসান ব্যাগ হাউসে। কারণ হাসান ব্যাগ হাউসে আসলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন প্রকার নতুন নতুন আপডেট কালেকশন, যেগুলো কিনা আপনার দেখা গেছে একদম চিপ প্রাইসে নিয়ে ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন।
জি
এই যে আমার সামনে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, যেগুলো কিনা আপনি অন্য জায়গায় কিনতে গেলে আরো অনেক বেশি লাগবে। সেক্ষেত্রে আপনি যদি ব্যাগের ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই আপনার কিনে জিততে হবে, আর কিনে জিততে পারলে কিন্তু আপনি বিক্রি করে জিততে পারবেন। আর দেখবেন যে ব্যাগের কোয়ালিটিগুলো কেমন, কোন কোয়ালিটির ব্যাগটা কেমন, কোয়ালিটি অনুযায়ী প্রাইস ঠিক আছে কিনা। দেখেন এখানে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু স্যাম্পল কালেকশন রাখা আছে একটা সাইডে। এই সাইডে রাখা আছে সিকল কালেকশন। ভাই সিকল কালেকশন শুরু কত টাকা থেকে?
সিকল কালেকশন আপনার ভাই 280 টাকা থেকে শুরু,
280 টাকায়। দেখেন একটা প্রতিষ্ঠানে আসলে আপনি সিকল ব্যাগের মধ্যে কালেকশন পাবেন কতগুলো, মানে শেষ নেই।
20টা কালেকশন পাবে।
20 থেকে 25টা কালেকশন পেয়ে যাবেন সিকল ব্যাগের মধ্যে। এইটা ভাই, এই যে এই কালেকশনটা তো প্রায় প্রচুর প্রচুর চলছে, প্রচুর প্রচুর, মানে ভাইরাল বলতে গেলে কুচি ব্যাগ, এইটা হচ্ছে একদম ভাইরাল কালেকশন।
জি জি ভাই, কুচি ব্যাগ। জি কুচি ব্যাগ। হ্যাঁ
এছাড়াও দেখেন সিকল ব্যাগের প্রতিটা ডিজাইন দেখেন একদম আনকমন আনকমন, নতুন নতুন, যেগুলো কিনা 2025 ঈদকে লক্ষ্য রেখে ভাইরা একদম সুন্দর সুন্দর কালেকশনগুলো তৈরি করে রেখেছেন। তো যারা ব্যাগের ব্যবসা করতে চান তারা কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসতে হবেন ভাইয়ের বলা ঠিকানা।
জি,
ভাই ঠিকানা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, খাজা সুপার মার্কেট, চতুর্থ তলা, হাসান ব্যাগ হাউস। আমাদের কাছে আসলে আপনি লেডিস ব্যাগ, স্কুল ব্যাগ, তারপরে বেল্ট, মানি ব্যাগ সব আইটেম পারবেন ভাই। আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, শুধু সিজন বলে কোনো কথা নাই।
সব আইটেম,
আপনি 12 মাস ব্যবসায়ী হন, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, সব রকমের সহযোগিতা, সুযোগ সুবিধা আমরা আপনাকে দিব। এবং আমাদের কাছে আপনি দেখেন যে একটা প্রতিষ্ঠানের মধ্যে আপনি ব্যাগ পাবেন, বেল্ট পাবেন, এর উপরে আমাদের কাছে school bag, belt, money bag, হাত পার্স সব রকমের আইটেম আপনি মিলাইতে পারবেন। এই যে এগুলো হচ্ছে আমাদের লুজ ব্যাগ, এখানে অনেকগুলো কালেকশন আছে।
সকল ধরনের। এগুলো হচ্ছে লুজ ব্যাগের কালেকশন। লুজ ব্যাগের প্রাইস শুরু কত টাকা থেকে ভাই?
এগুলো মাত্র ভাই আপনার 320-30 টাকা থেকে শুরু ভাই।
মাত্র 320 টাকা থেকে, মানে একদম রিজনেবল প্রাইসে কিন্তু প্রতিটা ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মানি ব্যাগের কালেকশন। মানি ব্যাগের দেখেন কত প্রচুর প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন মানি ব্যাগের মধ্যে। এই সাইডে রয়েছে ছোট ছোট যে হ্যান্ড পার্স, ছোট হ্যান্ড পার্সের কালেকশন শুরু কিন্তু মাত্র কত টাকা থেকে ভাই?
জি হ্যান্ড পার্স এগুলো মাত্র 90 টাকা থেকে শুরু।
মাত্র 90 টাকা থেকে।
তারপরে এই সাইড আছে ভাই আমাদের কাছে ব্যাকপ্যাক আছে, খুব সুন্দর সুন্দর।
ব্যাকপ্যাক অস্থির তো ভাই,
এগুলো মেয়েরা আপনার বুকেও নেয়, পিছনেও নেয়, হাতেও নেয়, একদম অস্থির, একদম নিত্য নতুন কালেকশন ভাই।
একদম নতুন কালেকশন।
আপনারা হ্যাঁ আমি আজকের ভিডিওটা আমরা এই জন্যই শর্ট করবো যে এখন আমাদের সময় খুব শর্ট, আমাদের কাস্টমাররা আমাদের সাথে যোগাযোগের একদম স্বল্প সময় আপনাদেরকে ধারণা দিচ্ছি, যেহেতু এই ভিডিওর মাধ্যমে অনেক ভাইদের সাথে আমাদের নতুন পরিচিত হয়েছে।
দেখেন কালেকশন গুলো দেখেন, আমি যদি একটু কাছ থেকে দেখাই। আচ্ছা
আলহামদুলিল্লাহ এই ভিডিওর মাধ্যমে যারা মাল নিছে তারা অনেক স্যাটিসফাই।
আচ্ছা,
আপনিও তাদের সাথে তাদের মতো করে আপনিও আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ ভাই। শুরু করেন, এরপরে আপনি বুঝবেন যে আমরা কি আসলে আপনাকে কোন ধরনের আপনার সাথে কোন মাইন্ডে ব্যবসা করতে চাচ্ছি, আপনি নিজেই সেটা বুঝতে পারবেন।
হ্যাঁ,
সারা দেশে আমরা মাল দিয়ে থাকি। একটা কথা আমরা বারবার বলছি যে আমরা কোনো প্রকারের কোনো খুচরা লেনদেন আমরা করি না, খুচরা 1 পিস 2 পিস 10 পিস আমরা বিক্রি করি না, অনলি পাইকারি। পাইকার ব্যতীত কেউ আমাদের সাথে কোনো প্রকারের যোগাযোগ করবেন না।
এখানে যারা ব্যবসা করতে চান অথবা যারা ব্যবসা করতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, দুই এক পিসের জন্য কেউ নক দেবেন না। এটা হচ্ছে সরাসরি বলতে মাদার হোলসেলার, এখান থেকে নিয়ে দেখা গেছে আপনি একদম চিপ রেটে ব্যবসা করতে পারবেন। যারা ব্যবসা করতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এখানে কিন্তু প্রচুর প্রচুর ব্যাগের কালেকশন রয়েছে। এই সাইডটা যদি দেখাই, এগুলো হচ্ছে
এখানে হচ্ছে ভাই আমাদের কাছে আবার এখানে কিছু বাচ্চা কিছু আইটেম আছে, অনেক আইটেম আছে বাচ্চাদের আইটেম।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা আইটেম। বাচ্চাদের যে আপনার দেখা গেছে আপনার ফেব্রিকের যে ব্যাগ, ফেব্রিকের ব্যাগগুলো রয়েছে,
হ্যাঁ তারপরে আপনার এখানে আছে নিত্য নতুন পশম ব্যাগ, তারপরে এই যে আপনার বিড়াল ব্যাগ, অনেক আইটেম আছে।
নিত্য নতুন ব্যাগের কালেকশন। এগুলো হচ্ছে বিড়াল ব্যাগ। বিড়াল ব্যাগের মধ্যেও কিন্তু আপনি অসংখ্য অসংখ্য কালেকশন আপনারা পেয়ে যাবেন।
জি অনেকগুলো আইটেম আছে ভাই। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। অনেকে ঢাকায় আসবেন, ভালো একটা দোকানের সন্ধান চাচ্ছেন বা ভালো একটা মানুষের সঙ্গে একটু যোগাযোগ করে ঢাকা আসার জন্য চেষ্টা করতেছেন। রমজান মাসে হয় কি ভাই, অনেক মানুষ আছে যারা শুধু রমজানেই ঢাকায় আসে, এর আগে তারা ঢাকায় আসে না।
আচ্ছা।
তো এই জন্য তাদের মধ্যে একটা ভয় থাকে বা তাদের মধ্যে একটা ই থাকে যে একটা ভালো জায়গায় যাওয়ার বা এই বিষয়। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। শুরুতেই বলছি আমাদের কাজের চাপ এখন অত্যন্ত বেশি, আমাদের সাথে আমাদের কাস্টমাররা যোগাযোগ করার সর্বোচ্চ চেষ্টা করতেছে ফোনের মাধ্যমে। এখন আপনাদেরকে সময় দেওয়া আমাদের জন্য অনেক কঠিন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও কথা হবে, দেখা হবে এই ভাইয়ের চ্যানেলের মাধ্যমে দেশি বিজনেস। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। যারা ঢাকা আসতে চাচ্ছেন বা যারা একটা ভালো দোকানের সন্ধান চাচ্ছেন, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনারা ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের সামনে এসে বা আমানিয়া হোটেলের সামনে এসে আপনারা আমাদেরকে ফোন দেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ ভালোভাবে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো। অযথা আমাদেরকে কেউ বিরক্ত করবেন না, খুচরার জন্য অনুরোধ করলাম। এবং যারা ইনশাল্লাহ ব্যবসা নিয়ে আমাদের সাথে, আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা ভালো একটা প্রফিট পাবেন, এতটুকু আশা দিচ্ছি। ইনশাল্লাহ কথা হবে, বাইরের চ্যানেলের সাথে থাকবেন, ইনশাল্লাহ আমাদের সাথেও যোগাযোগ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন ভাই, সালাম আলাইকুম।